আজ আমরা চন্দন বিশ্বাস নামে একজন ব্যক্তির জন্মছক বিশ্লেষণ করব। এখানে তার জন্মদিন হচ্ছে, এখানে জন্ম তারিখ লেখা আছে উনিশশো একানব্বই সালের নয় জানুয়ারি তিনটা তিরিশ, বেলা তিনটা তিরিশ, এটা পিএম লেখা আছে, অর্থাৎ দুপুরবেলায় তার জন্ম, দুপুরের একটু পরে। তো horoscope আমরা যে গ্রহগুলোর যে অবস্থান আছে সেগুলো আমরা লিখে ফেললাম। এখন আমরা বিশ্লেষণ করব। তো আমরা দেখতে পাচ্ছি যে তার লগ্ন হচ্ছে বৃষ, অর্থাৎ এক নম্বর ঘর লেখা আছে, সেটা হচ্ছে তার লগ্ন। এরপর তার চন্দ্র যে ঘরটায় আছে এই ঘরটা হচ্ছে তার রাশি তুলা, তুলা হচ্ছে তার রাশি। একটা হচ্ছে চন্দ্র রাশি আর একটা হচ্ছে রবি রাশি। তো রবি আছে ধনুতে, তাহলে তার রাশি হচ্ছে দুইটা, চন্দ্র রাশি আর রবি রাশি। রবি রাশি ধনুতে আছে আর চন্দ্র রাশি তুলাতে আছে। তো এখন আমরা সুদর্শন চক্রের মাধ্যমে বিষয়টাকে বিশ্লেষণ করব। তো সুদর্শন চক্রের মাধ্যমে কিভাবে বিশ্লেষণ করতে হয় সেটা আমি এখন দেখাচ্ছি। প্রথমে আমরা সুদর্শন চক্র বিশ্লেষণের জন্য লগ্ন, চন্দ্র এবং রবি এই তিনটাকে আমরা একসাথে হিসাব করব, করে তারপরে আমরা কাউন্ট করব সবকিছু এবং বিবরণ দেব। সেটা কিভাবে আমি দেখাচ্ছি। প্রথমে আমরা লগ্ন হিসাব করব। তো লগ্ন হিসাব করার জন্য আমাকে লগ্ন যেখানে আছে, লগ্ন মানে হচ্ছে আমাদের দেহ। তো জন্ম সময়ে যেটা লগ্ন হয় ওইটাই আমাদের দেহ, মস্তিষ্ক, এগুলো চিন্তা ভাবনা এগুলোকে নির্দেশ করে। আর চন্দ্র যে ঘরে থাকে সেই ঘরটা দ্বারা আমাদের শরীর স্বাস্থ্য, চিন্তা ভাবনা, দেহ একইভাবে নির্ণয় নির্দেশ করে। আর পাশ্চাত্য মতে আমরা যখন কোনো কিছুই জানতে পারি না, শুধুমাত্র রবি কোন ঘরে আছে আমরা সেইটাকেও রাশি হিসেবে বিবেচনা করে কাজ করে থাকি। যে আমার জন্ম মাস পৌষ মাস, তাহলে আমার হচ্ছে এই রাশি, এভাবে হিসাব করি। এই যে এনার রবি এখানে, অর্থাৎ এনার জন্ম মাস ছিল পৌষ মাসে, বারোটা রাশি। তো এই যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, পৌষে ওনার রবি এখানে আছে, ওনার পৌষ মাসে জন্ম ছিল। এই শুধুমাত্র একটা ঘর ধরে আমরা হিসাব করে থাকি। তো এখন আমরা তিনটা বিষয় হিসাব করব, লগ্ন, চন্দ্র, রবি, তিনটা একসাথে হিসাব করব। কিভাবে করতে হয় আমি সেটা দেখাচ্ছি।
এখানে রাহুর দৃষ্টি আছে এই ঘরে, আমি সবগুলো গ্রহের দৃষ্টি একবারে হিসাব করে দিলাম। এই যে রাহুর দৃষ্টি আছে, রাহু এইটা সপ্তম, রাহু থেকে সপ্তম ঘর, রাহু কিন্তু উল্টা দৃষ্টি দেয়, এই যে এই দিক থেকে রাহু দৃষ্টি দেয়, রাহু থেকে এক দুই তিন চার পাঁচ, রাহুর দৃষ্টি পাঁচ নম্বরে আছে, তারপরে রাহুর দৃষ্টি সাত নম্বরে আছে, রাহুর দৃষ্টি নয় নম্বরে আছে এবং বারো নম্বরে আছে। এটা হচ্ছে রাহুর দৃষ্টি। তো যাই হোক, এখানে রাহুর দৃষ্টি আছে। লগ্ন আছে মঙ্গলের নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে লগ্ন আছে। তাহলে আমি মঙ্গলটা এই লগ্ন মুছে দিলাম, দিয়ে শুধুমাত্র মঙ্গলের চিহ্নটা রাখলাম। অর্থাৎ যে যে চিহ্নের প্রভাব আছে আমি শুধুমাত্র সেই চিহ্নগুলো নিয়ে আসবো। মঙ্গল আছে রবির নক্ষত্রে, অর্থাৎ এখানে মঙ্গল এবং রবি দুইটাই কাউন্ট হবে, অর্থাৎ একটা গ্রহ কার নক্ষত্রে আছে, মঙ্গল রবির নক্ষত্রে আছে, তার মানে আমি মঙ্গলের চিহ্নটা অবশ্যই এর ভিতরে ইনক্লুড করব। মঙ্গলের চিহ্ন অলরেডি এখানে আছে, লগ্ন মঙ্গলে ছিল, তাহলে আমি মঙ্গলটা মুছে দিই। অর্থাৎ যারা যারা আসবে তাদের প্রত্যেকের চিহ্ন আমি এখানে রাখবো। তো মঙ্গল রবির নক্ষত্রে ছিল, মঙ্গলের চিহ্ন আমি অলরেডি পেয়ে গেছি। এখানে মঙ্গল ছিল রবির নক্ষত্রে, তাই না? মঙ্গল রবির নক্ষত্রে ছিল। এখন আমরা এগুলো হয়ে গেছে আমার, এটা কমপ্লিট, লগ্নে যা যা ছিল এগুলো কমপ্লিট। এখন আমরা চন্দ্রে যাব। চন্দ্রে কি কি ছিল? চন্দ্রের ঘরে দেখা যাচ্ছে শনির দৃষ্টি, তার মানে এখানে একটা শনির দৃষ্টি রাখলাম। চন্দ্র রাহুর নক্ষত্রে আছে, তার মানে আমরা রাহুর একটা চিহ্ন তো দেবই, সাথে চন্দ্রও রাখবো, চন্দ্র এবং রাহু। এরপরে গেলাম রবির ঘরে, রবি দেখলাম শুক্রের নক্ষত্রে আছে, তাহলে একটা রবি সাইন দিলাম। এই যে রবি চিহ্ন অলরেডি একটা আছে, আমি আরেকটা দিলাম, এই রবি দিলাম। রবি আছে কার নক্ষত্রে? শুক্রের নক্ষত্রে, তাহলে শুক্রের সাইনও দিলাম। এরপরে এই ঘরে মঙ্গলের দৃষ্টি আছে দেখা যাচ্ছে, তাহলে আমি মঙ্গলের একটা চিহ্ন দিলাম। এরপরে বুধ কেতুর নক্ষত্রে দেখা যাচ্ছে, আমি বুধের একটা চিহ্ন দিলাম এবং কেতুর একটা চিহ্ন দিলাম। দিয়ে মোটামুটি শেষ হলো। অর্থাৎ আমি কি কি কভার করলাম, আমি লগ্নে যা ছিল কভার করলাম, চন্দ্রে যা ছিল কভার করলাম এবং রবি যা ছিল সব কভার করলাম। করে সব কিছু এক জায়গায় করলাম। করে এখন হিসাব করব যে এই ব্যক্তি আসলে কোন টাইপের, এর বাইরে তার ক্যারেক্টার হওয়ার সম্ভাবনা নেই। তো আমি এখানে দেখতে পাচ্ছি, যদি আমরা সাইন হিসাব করি তাহলে কিন্তু তার ভিতরে এই যে মঙ্গল, মঙ্গল কিন্তু তিনটা, এক দুই তিন, এই যে মঙ্গলে কিন্তু তিনটা চিহ্ন পাওয়া গেছে। আমি মুছে দিচ্ছি বাকিগুলো।
এই মঙ্গলের সাইন তিনটা পাইছি, রবি পাচ্ছি দুইটা, তাহলে রবি লিখে ফেলি দুইটা, এই রবি পাইলাম দুইটা। রাহু আছে কিন্তু দুটো, এই যে রাহু দুটো আছে, এই দুটো রাহু ছিল, রাহু দুটো দিলাম। তারপরে বাকি সবকিছু একটা একটা করে, শুক্র শনি, এই যে শনি একটা, শুক্র একটা, কেতু একটা, বুধ একটা, চন্দ্র একটা। এই এই হচ্ছে সুদর্শন চক্রের মাধ্যমে বিশ্লেষণ। তো এখন কিন্তু স্পষ্ট হয়ে গেছে এই ব্যক্তি আসলে কোন টাইপের। এই ব্যক্তি হচ্ছে অনেক বেশি, প্রথমে যেহেতু মঙ্গল আছে, অর্থাৎ সবচেয়ে বেশি পাওয়ার মঙ্গলের, অর্থাৎ ওই ব্যক্তির চেহারার উপরে মঙ্গলের ছাপ থাকবে বেশি সবচাইতে। ব্যক্তি কিরকম হবে? ব্যক্তি হচ্ছে সবসময় একটু ছটফটে টাইপের হবে, মানে দুর্বল না, দুর্বল না মানে হচ্ছে অলস প্রকৃতির না, সবসময় একটু অলস, কাজ করতে চায় না, সারাদিন শুয়ে বসে থাকতে চাই, এই প্রকৃতির কিন্তু সে না। সে সবসময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করবে। দেখা যাক আমরা একটু ধরি, হিসাব করি যে ধরা যাক একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষায় অনেকেই থাকে আমি পরীক্ষায় যেহেতু টিকবো না পরীক্ষায় দিব না, কিন্তু সে কিন্তু এরকম হবে না, পরীক্ষায় টিকুক বা না টিকুক সে পরীক্ষা কিন্তু সে অবশ্যই দিবে, ঠিক আছে, পরীক্ষা সে দিবেই। কেন দিচ্ছে সে পরীক্ষা? কারণ হচ্ছে সে চ্যালেঞ্জ পছন্দ করে, চ্যালেঞ্জ পছন্দ করে বলেই কিন্তু সে পরীক্ষা দিচ্ছে। তাহলে বুঝতে পারলাম যে মঙ্গলের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটাই তার ভিতর প্রথম বৈশিষ্ট্য হবে, অর্থাৎ সে সবসময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করবে, সে একটু দ্রুত হাঁটবে, সে don't care টাইপের, আমি কাউকে মানি না, কাউকে গণ্য করি না, এবং তার স্বভাবে মাধুর্যতা কম থাকবে। মাধুর্য কম থাকবে এই জন্য, কারণ হচ্ছে মাধুর্যের কারক কিন্তু শুক্র। শুক্র কিন্তু মাধুর্য দিয়ে থাকে, বুধও মাধুর্য দিয়ে থাকে, কম মানে কথাবার্তায় মিষ্টতা দিয়ে থাকে, চন্দ্রও দিয়ে থাকে, কিন্তু এরা কিন্তু ওয়ান ওয়ান করে, কিন্তু মঙ্গল একাই কিন্তু তিন, অর্থাৎ এরা তিনজন মিলে যা সে একা তাই। এর অর্থ বোঝাই যাচ্ছে যে ব্যক্তির ভিতরে ভুল ডিসিশন নেওয়ার প্রবণতা বেশি থাকবে, নিজের সিদ্ধান্তে অটল থাকবে, অনড় থাকবে, সে কারোর কথা শুনবে না, নিজের মতো চলতে চাইবে। এই কারণে তার সাথে খুব বেশি মানুষের বন্ধুত্ব হবে না, সে সবসময় মানে কারোর সাথে তার দীর্ঘদিন সম্পর্ক থাকবে না। এটা হচ্ছে মানে মঙ্গল প্রধান হওয়ার কারণে তার এই বৈশিষ্ট্যগুলো দেখা যাবে। তো আমি মঙ্গলটা মুছে দিলাম, মঙ্গলের কাজ শেষ। এখন মঙ্গলের বৈশিষ্ট্য বুঝলাম। এখন যদি ব্যক্তি একেবারে হঠকারী হয়, কারোর কথাই না শুনে নিজের মতোই চলতে চায়, মানে নিজে যা বুঝবে তাই, তাহলে তো আসলে সে লাইফে সফল হতে পারতো না। এই ক্ষেত্রে কিন্তু মঙ্গল একা যেরকম তিন, তার পাওয়ার তিন, সেই ক্ষেত্রে কিন্তু শুক্র, তারপরে হচ্ছে শুক্র কি করে, শুক্র সৌন্দর্য দিয়ে থাকে, মঙ্গল দেয় হঠকারিতা, শুক্র দেয় সৌন্দর্য, অর্থাৎ তার কথাবার্তার ভিতরে মাধুর্য থাকবে সামান্য। আবার এই পাশে বুধ, বুধ কিন্তু তার কথাবার্তায় বুদ্ধিদীপ্ততা দিয়ে থাকে, মিষ্টতা, বুদ্ধিদীপ্ততা, এটুকু বুধ দিয়ে থাকে। চন্দ্র, চন্দ্র মানুষের ভিতরে কল্পনা সৃষ্টি করে, যদিও মঙ্গল বাস্তববাদী, কিন্তু চন্দ্র কল্পনা প্রবণ, একটু কল্পনা প্রবণ মানসিকতাও তার থাকবে, মানে সবকিছু সামান্য সামান্য করে। এইটুকু জিনিস সামান্য সামান্য থাকার কারণে তার কিন্তু ভিতরে যে কোনো কিছু যে তীব্রতা, অর্থাৎ সম্পূর্ণভাবেই একগুঁয়ে কিন্তু সে না, তার ভিতরে অন্যান্য বৈশিষ্ট্যও রয়েছে, অল্প অল্প করে রয়েছে, যার কারণে সে একটা সিদ্ধান্ত নিলে যে ওইটা করবেই করবে এরকম কিন্তু না, তার ভিতরে কিন্তু একটু পিছুটান থাকবে, একটু অন্যের পরামর্শ নেওয়ার প্রবণতা থাকবে, একটু ভাববে, একটু আলোচনা করবে, সবকিছুই কিন্তু থাকবে একটু একটু। তবে আলটিমেটলি দেখা যাচ্ছে সবার সিদ্ধান্ত নেওয়ার পরও সে নিজে যা বুঝেছে তাই করলো, কিন্তু সবার কাছে শুনবে সে, কারণ এই যে বুধের প্রভাব রয়েছে, চন্দ্রের প্রভাব রয়েছে, এই কারণে। এরপরে দেখছি শনি, শনি থাকার কারণে কি হচ্ছে, শনি কি করে মানুষকে একটু চিন্তাশীল করে, ভাবায়, দীর্ঘসূত্রিতা তৈরি করে। যেহেতু মঙ্গল কিন্তু মানুষকে কিন্তু অনেক দ্রুত কাজ করতে সহায়তা করে, কিন্তু শনি কিন্তু একটু পিছনে টেনে রাখে, একটু একটু ওয়েট করায়। তো মঙ্গলে তিন, শনিতে এক, তার মানে বোঝাই যাচ্ছে যে এই ব্যক্তি খুব বেশি লেট করবে না। সে মানে হয়তো টাইমলি যাওয়ার কথা, হয়তো নয়টায় যাওয়ার কথা, নয়টা এক বাজতে পারে, তার শনির প্রভাবে নয়টা এক বাজতে পারে, কিন্তু সে কিন্তু নয়টায় যাওয়া মানুষ, ঠিক আছে, এরকম আর কি। তারপরে রাহু এবং কেতুর ভিতরে যদি আমি দেখি, মঙ্গল যখন মানুষের বল বৃদ্ধি করে ফেলে, মঙ্গলের বল বৃদ্ধি হয়ে যায়, তখন রাহুর বল বৃদ্ধি হওয়া ঠিক না। মঙ্গলের বল বৃদ্ধি হলে কেতুর বল বৃদ্ধি হওয়া ভালো, তাতে করে মানুষের ভিতরে যে উগ্রতা থাকে সেটা শান্ত হয়, কারণ কেতু মানুষকে শান্ত করে আর রাহু মানুষকে উগ্র করে। এখানে দেখা যাচ্ছে যে রাহুর প্রভাবটা আরো বেশি, কেতুর প্রভাবের চাইতে রাহুর প্রভাব বেশি। তার মানে এই ব্যক্তিকে যদি রাগানো হয় তাহলে কিন্তু সে আউট অফ কন্ট্রোলে চলে যেতে পারে, অর্থাৎ তাকে রাগানো সম্ভব। কেতুর পাওয়ার বেশি থাকলে মানুষকে সহজে রাগানো যায় না, কিন্তু এই ব্যক্তিকে সহজে রাগানো সম্ভব, এনার মেজাজ গরম করা সম্ভব, এনার মাথা গরম করা সম্ভব, তার মানে কি এনাকে কন্ট্রোল করা সম্ভব। তো তার মানে আমি রাহু এবং কেতুর ভিতরে আমি দেখলাম যে কেতুর পাওয়ারের চাইতে রাহুর প্রভাবটা বেশি রয়েছে। এখন দেখি রবি, রবির পাওয়ারটা কিন্তু মঙ্গলের চেয়ে একটু কাছেই, দুই। তো রবি কিন্তু মানুষের ভিতরে সুনাম, তেজ, যশ, তারপরে হচ্ছে সবার ভিতরে নিজের আধিপত্য বিস্তার করা, তার কথা সবাই শুনুক, তাকেই সবাই প্রধান মনে করুক, এরকম সে চিন্তা করে। তার কারণে এই ব্যক্তি যে মঙ্গল প্রধান, যে সে সে কিন্তু নিজেকেই সবার সামনে বড় করার জন্যই কাজটা আগে আগে করবে, সমস্ত জায়গায় মানে নিজেকে প্রেজেন্ট করতে চাইবে, অন্যকে কথা বলতে দিবে না, নিজে কথা বলতে চাইবে, এই টাইপের ব্যক্তিত্ব সম্পন্ন সে হবে। তাহলে মোটামুটি আমরা কিন্তু এই লগ্নটা কভার করলাম, লগ্ন শেষ। এক নম্বর ঘর সম্পর্কে আমরা জানলাম, দেহ সম্পর্কে জানলাম। তার মানে ব্যক্তির, আমি যদি ব্যক্তিকে নাও চিনি তাহলে কি ব্যক্তির কি ইয়া বড় ভুঁড়ি হবে? না, ইয়া বড় ভুঁড়ি হবে না। কারণ কি, তার যে প্রথম মঙ্গলে আছে, মানে তার পাওয়ার যে সবচেয়ে বেশি মঙ্গলের, এই কারণে মঙ্গলের পাওয়ার বেশি হওয়ার কারণে তার ভুঁড়ি হওয়ার সম্ভাবনা নেই। যদি চন্দ্রের পাওয়ার বেশি হতো তাহলে ভুঁড়ি হতে পারত, কেতুর পাওয়ার বেশি হতো তাহলে ভুঁড়ি হতে পারতো, কিন্তু তার মানে তার ভুঁড়ি থাকবে না। এখন তার উচ্চতাই বা কত হবে, যেহেতু সবকিছুর বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে মঙ্গল প্রধান হিসেবে আছে, মঙ্গল অনেক লম্বা এরকম না, শনি বেশি পাওয়ার থাকলে অনেক লম্বা হতো, তার মানে সে ব্যক্তি কিন্তু অনেক লম্বা না, আবার অনেক শর্টও না। যদি চন্দ্র বা বুধ বেশি শক্তিশালী থাকতো, পাওয়ার বেশি থাকতো, তাহলে শর্ট হইতো, তাহলে কিন্তু সে শর্ট, তার মানে সে মধ্যম, মিডিয়াম, এটা বোঝা গেল। তো আর যদি সুস্থতা অসুস্থতার কথা বলি, এখানে সব রকমের গ্রহের প্রভাবই আছে, তবে মঙ্গলেরটা বেশি। এই কারণে ব্যক্তি যদি সুস্থ হয়, মানে সুস্থ হয়, অধিকাংশ সময় এক্সারসাইজ করবে, দৌড়াদৌড়ি করবে, দৌড়াদৌড়ির পর থাকা মানুষ তো সুস্থই থাকে, সে সুস্থই থাকবে। কিন্তু যদি কখনো অসুস্থ হয়, হঠাৎ করে অসুস্থ হবে, আবার আস্তে আস্তে ভালো হয়ে যাবে, কারণ সব গ্রহের প্রভাব আছে তো, সারা জীবন তার একরকম যাবে না, সারা জীবন একরকম যাবে না, চেঞ্জ হবে, একটু চেঞ্জ আসবে তার লাইফে, বিভিন্ন সময় বিভিন্ন রকমের স্বাস্থ্য দেখা যাবে তার, কিন্তু ওভারঅল স্বাস্থ্য তার ফিট, ভালোই হবে। তো ঠিক আছে, আজকে লগ্নটা কভার করলাম, সুদর্শন চক্র দিয়ে লগ্ন কভার করলাম। আগামী পর্বে আমরা সম্পদের ঘরটা কভার করব। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই।